আল্লাহ হলো অন্তর্যামী। আল্লাহ জানে না বুঝে না এমন কোনো বিষয় নাই, জেনে বুঝেই আল্লাহ সবকিছুই করেন। অনেক সন্তান আছে ভূমিষ্ঠ হওয়ার পরে কেউ মাকে হারিয়ে ফেলে, চোখে দেখে না, বাবাকে হারিয়ে ফেলে, বাবার ভালোবাসাও পায় না, চোখেই দেখে নাই। অনেক সন্তান কেন বলবো, আমাদের যিনি নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আপনি এত ভালোবাসলেন, যাকে আপনি সৃষ্টি করলেন, আপনার পবিত্র জবান দিয়ে আপনি বলেছেন যাকে সৃষ্টি না করলে কুল মাখলুকাতের একটা বালুর বিন্দু কণা আপনি সৃষ্টি করতেন না। সেই নবীজির ঘটনা দেখেন। আমার নবীজি যখন মায়ের গর্ভে ছিলেন, পিতা আব্দুল্লাহ মারা গেছে। মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আগমন করলেন, একটু একটু করে বড় হলেন। আমাদের বাল্যকালে খেলার সাথী থাকে না, বন্ধু বান্ধবী একসাথে খেলা করার জন্য বাল্য বয়সে। আমার নবীজি তার বাল্যকালের বন্ধু তাকে নিয়ে খেলাধুলা করে আবু তাহের। খেলতে খেলতে ঘেমে গেছে। তার বাবা এসে রুমাল দিয়ে ঘাম মুছায়, বুকে জড়িয়ে ধরে। ক্ষুধা লাগছে চাইতে হয় নাই, সন্তানের মুখ দেখলেই তো বাবা মা বুঝে, কেউ না বুঝলেও বাবা মা বুঝে। মুখে খেজুর খুরমা তুলে দেয়। আমার নবীজি ডেকে ডেকে জিজ্ঞাসা করে, ও ভাই, ভাই, এখানে তুমিও আছো আমিও আছি, দুইজনে একসাথে খেলা করি, দুইজনই তো ঘেমে গেছি, শুধু যে তোমাকে ঘাম মুছায় দিল আমাকে দিল না, তোমারও ক্ষুধা লাগছে আমারও ক্ষুধা লাগছে, শুধু তোমাকে খাওয়াইলো আমাকে যে খাওয়াইলো না, শুধু তোমাকে আদর করলো আমাকে তো করলো না। তাহের ডাক দিয়ে বলেছিল, ও তো আমার বাবা, আমার জন্মদাতা পিতা, তুমি তোমার বাবার কাছে যাও।
আমার নবীজিকে কি আল্লাহ কম কষ্ট দিছে?
আরে।
কাঁদতে কাঁদতে আমার নবী মুহাম্মদ বাড়িতে আসে। ও মা,
আরে।
মা, মা ঘর থেকে দৌড়ে বের হয়ে আসে। বাবা কাঁদো কেন? কেউ মারছে, কেউ বকা দিছে, কাঁদো কেন? আমার নবী মোহাম্মদ ডেকে ডেকে বলেছিল, সবার বাবা আছে, বাবা সন্তানকে কত ভালোবাসে, মুখ দিয়ে বলতে হয় না, বাবা বুঝে কখন কোনটা প্রয়োজন। সবার বাবা আছে, আমার বাবা কই? আমারও তো ইচ্ছা করে বাবার ভালোবাসা পেতে,
আরে।
আমারও তো ইচ্ছা করে বাবার আদর পেতে, বাবার হাতের খাবার খেতে। ও মা, আমার বাবা কোথায়? আমাকে বলো, আমি যাব সেখানে। মা জননী অঝরে কাঁদে, তোমার বাবা এমন জায়গায় চলে গেছে যেখান থেকে কেউ কোনো দিন আর ফিরে আসে না। নবীজি কেঁদে কেঁদে বলেছিল, মা আমাকে নিয়ে যাও, আমি সেখানে যাব, আমি যেতে চাই। বাবা ফিরে না আসলো, আমি তো যেতে পারবো, আমাকে নিয়ে চলো, আমি যাব। আমি গিয়ে বাবাকে বলবো, বাবা আমাকে একটু জড়িয়ে ধরো না, আমাকে একটু আদর করো না, ও মা আমাকে নিয়ে চলো। মা ঝরে কাঁদে। অবশেষে মা আমেনা শ্যাম শহর, যেখানে পিতা আব্দুল্লাহকে রাখা হয়েছে, কবর দেখিয়ে ডাক দিয়ে বলে, মোহাম্মদ, এই জায়গায় তোর বাবা ঘুমিয়ে আছে, ডাক। চোখের পানি ঝরিয়ে মালিককে যে কত ডাকলো, ও আল্লাহ তুমি তো বুঝো, তুমি তো অন্তর্যামী, তুমি তো মন মহাজন। ও মাওলা, আমি না আমার বাবাকে কখনো চোখে দেখি নাই, বাবার ভালোবাসা কেমন হয় আমি জানি না, আমি বুঝি না।
আরে
ও মাওলা, একটি বার আমার বাবাকে আমার সামনে এনে দাও না, আমি মন ভরে একটু বাবা বাবা বলে ডাকি। বাস্তব জীবন দিয়ে খেয়াল করবেন, নিজের একটা পাগল বাবাও যদি বেঁচে থাকে তোলা ভাই,
আহ
নিজের বাবাকে বাবা বাবা বললে যে আত্মতৃপ্তিটা হয়, এটা বাইরের কোনো মানুষকে ডাকলে হয় না।
আরে
নিজের ঘরে নিজের একটা মাও যদি বেঁচে থাকে, নিজের মাকে মামা বললে যে আত্মতৃপ্তিটা হয়, এটা অন্য কোনো মেয়ে মানুষকে ডাকলে হয় না। কত ডাকে কোনো সাড়া নাই।
আহ
ও মাওলা, তুমি সেই দিন আজরাইলকে ডেকে বলেছিলে মা আমেনার জানটাও কবজ করতে। এত বেদনার মুহূর্ত, এত দুঃখ কষ্টের মুহূর্ত, বাবাকে হারানোর যন্ত্রণা, বাবাকে পাচ্ছে না, দেখে নাই, এর মধ্যে আবার আজরাইলকে বলল মা আমেনার জানটা কবজ করে নিয়ে আসো।
আহ
আজরাইল এসে মা আমেনার জানটা কবজ করে নিয়ে গেল। মা মাটিতে শুয়ে পড়লেন, আর চোখ মেলে তাকায় না।
আহ
বাবাকে কত ডাকে, সারা শব্দ না পেয়ে মার নিকটে এসে বলে, ও মা, মা বাবাকে কত ডাকি, বাবা তো সাড়া দেয় না, কি করে ডাকলে বাবা সাড়া দেবে একটু বলবা মা? ও মা একটু বলো না। মাকে কত ডাকে, শরীরের মধ্যে হাত দিয়ে ধাক্কায়, ও মা একটু তাকাও না, কথা বলো না।
আরে
সেদিন মা আমেনাও চিরতরে বিদায় নিয়ে গেল। ও মালিক, একটা সন্তানের জন্য তার বাবা মা হলো বটবৃক্ষের মতো, কেউ পাশে না থাকলেও বাবা মা পাশে থাকে, যত বড় ঝড় তুফান আর যত বড় বিপদই আসুক।
আহ
এক এক করে সবাইকে হারিয়ে ফেললাম। 5 বছর বয়সে বাবাকে হারিয়েছি। বাবার ভালোবাসা কেমন এটা আমি নিজেও বুঝি না। ছোট ছিলাম, ওই জ্ঞানটা ভিতরে ছিল না। মানুষ মরে গেলে কথা বলে না, তাকায় না, এটা বুঝতাম না। উঠানের মধ্যে বাবার লাশটা কত ডেকেছিলাম, সাড়া পাই নাই। ছোটবেলায় সবাইকে দেখতাম বাবা মা কত ভালোবাসত। শুধু মাকে বলতাম, মা ওদের বাবা আসছে, আমার বাবা যে কই গেল, কেন আসে না, এখন বুঝি। আবেগগুলো কোথায় বলবো? আপনি তো আমার আত্মার আত্মীয়, আপনার পরিবারের মেয়ে আমি, দাঁড়ানোর জায়গা নাই। ডাক দিয়ে বাবা বলেছিল, তোর বাবা নাই, কে বলছে আমি তো আছি।
আরে
3.5 বছর সেও চলে গেল। মুখ দেখে দুঃখ বোঝার আর কেউ নাই আমার। সাধক তার ভাষায় বললেন, কেউ রইল না রে দরদামা, দুঃখিনীর দরদি ভাবে, কেউ রইল না রে আমার, কেউ রইল
এই দুঃখিনী কেউ রইল না রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনী কেউ রইল না রে।
বাবা মরল, মা মইল, ওরে আমার জোড়ার ভাই ছাড়িয়া গেল রে।
রেজাউল মামা বাবা মরলো, মরলো, ওরে আমার জোড়ার ভাই ছাড়িয়া গেল। ওরে দারুণ বিধি রে মজিদ বাবা, কাঁদতে কাঁদতে জীবনটা গেল, সুখ পাইলাম না রে।
ওরে দারুণ কাঁদতে কাঁদতে জনম গেল, সুখ পাই না রে। ওরে দারুণ বিধি রে, জনমে গেল, সুখ পাই না রে।
আমি দুঃখে পড়ে যেই ডাল ধরি, মজিদ চান সেই ডাল আমি ভেঙে পড়ি।
ওরে
আয়নাল সৃষ্টি দুঃখে পড়ে যেই ডাল রে ধরি, মিনাজউদ্দিন চান সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। ওরে দারুণ বিধি রে, ও বিধি, হারানোর যন্ত্রণা সইতে আর পারি না রে।
ওরে দারুণ বিধি সইতে আর পারি না রে।
ওরে দারুণ বিধি রে, এ হারানোর যন্ত্রণা সইতে আর পারি না রে।
আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না রে। আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না।
একে একে সবাই গেল, ওরে আমার মরণ হলে হইতো ভালো রে।
মরণ হইলে হইতো ভালো রে।
আমায় রেখে এক এক করে সবাই গেল। মজিদ চাঁদ মরণ হইলে হইতো ভালো রে। জালালের জালা রে, রশিদ চান বিয়োগের জ্বালা সইতে পারি না রে।
জালালে জালা রে, রশিদ বিয়োগের জ্বালা সইতে পারি না রে।
জালাল সরকারের জ্বালা রে, এ রশিদ চান বিয়োগের জ্বালা সইতে পারি না রে। আমার কেউ রইল না রে, এ দুঃখিনীর দরদি ভাবে কেউ রইল না রে। আমার কেউ রইল না রে। এই দুঃখিনী দরদিয়া কেউ রইল না।